বিগত আওয়ামী লীগের সতেরো বছরে তারা ক্ষমতায় ছিল, এদের কাছে সব জিনিস ভালো লাগতো, কিন্তু আল্লাহর কোরআন এদের কাছে ভালো লাগতো না। আল্লাহর কোরআন বাংলাদেশে সবাই আছে, কেবলমাত্র ফেরাউনের বাচ্চা আওয়ামী লীগের নেতা কর্মী নাই। এরা টাটকা ফেরাউন, এদের ভিতরে কোনো ভেজাল নাই। যদি কেউ ফেরাউনের মেয়ে দেখতে চাও তাহলে শেখ হাসিনার দিকে তাকাও। শেখ হাসিনা যে ফেরাউন, এর ভিতরে কোনো সন্দেহ নেই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরা সব জিনিস সহ্য করতে পারত, কোরআন হাদিসের মাহফিল সহ্য করতে পারত না। এদের বেলায় আলেমদেরকে মঞ্চের থেকে নামিয়ে দেওয়া হয়েছে, এদের বেলায় কোরআনের মাহফিলে চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, এদের বেলায় আলেমদেরকে জেলখানায় ভরে রাখা হয়েছে। সুতরাং এদের গোষ্ঠী শুদ্ধ পালিয়ে গেছে, বাংলাদেশে আর ফিরিয়ে আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদের জালো।
কি কায়দায় বলতেছে আমরা আবার আসবো। কয় হ্যাঁ, কয়েকদিন আগে শুনলাম ওনারা এসে ঈদ করবে। আমরাও রেডি হয়েছিলাম, ঈদের নামাজ পড়া হোক আর না হোক ওদের ঠ্যাঙের গিরে আগে ছাড়াবো। তারপরে এখন আবার শোনা যাচ্ছে যে ঈদি আসতে পারল না, উনি অসুস্থ, কুরবানির ঈদি আসবে। আমরাও তরবারিতে ধার দিচ্ছি দুলাভাই, তোমার আপা আসুক, আমরাও রেডি। কথা বলে ঠিক না ঠিক? তোমার আপারও গরুর সঙ্গে কুরবানি করা হবে, তোমাদের কই সাথে দেওয়া হবে, একটারও বাংলাদেশে বাঁচিয়ে রাখা হবে না। কারণ তোমরা দ্বীনের দুশ্মন, আলেমের দুশ্মন, কোরআন হাদিসের দুশ্মন। বলতেছে আমি সীমানার পাশে আছি, টুস করে ঢুকে পড়বো। ওনারা টুস করে ঢুকে পড়বে, আর আমরা কি বসে বসে আঙুল চড়বো? জোরে বলেন, আঙুল চড়বো? আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। ও বুবু আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আমরা রিসিবিশনে বৈশাসি, রিসিবিশনে বৈশাচি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া।
নির্বিচারে মারস মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি পাইতে হবে যাইও না ভুলিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। তাহলে যারা জাহান্নামে যাবে তাদের অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ, তাদের দিলে কি ভালো লাগে না? বাধা দেওয়া লাগবে না, চাও দেওয়া লাগবে না, বসে কিচ্ছু লাগবে না। যাদের দিলের ভিতরে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায়? আরো জোরে বলেন, তারা যাবে কোথায়? আমি কিসের থেকে আলোচনা করার জন্য বসেছি? এই কোরআনের আলোচনা থেকে এখান থেকে দেখলাম আটজন দশজন লোক উঠে গেল। যদি আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোন দলীয় টানে উঠে যেয়ে থাকো, যাবার সময় লিখে রাখো জাহান্নাম তোমাদের কপালে। এখনো কি দালাল সব নির্মূল হয়ে গেছে মনে করতেছে? জোরে বলেন, দালাল কি নির্মূল হয়েছে? টুপি পরে ওরা আওয়ামী লীগের দালালি করেছে, কথা বলে ঠিক না ঠিক? এই জন্য বাংলাদেশের ইতিহাসে খালেদা জিয়ার পার্টি ক্ষমতাচ্যুত হয়েছিল, কিন্তু নেতা কর্মীরা পালায়নি। এরশাদের দল ক্ষমতাচ্যুত হয়েছিল, নেতা কর্মীরা পালায়নি। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। আল্লামা সাঈদীকে তেরো বছর জেলখানায় বন্দী করে কষ্ট দেওয়া হয়েছে। জামাত শিবিরের নেতা কর্মীরা পালাই যায়নি, কিন্তু পৃথিবীর ইতিহাসে একটাই মাত্র নেত্রী পালাই গেছে, সেই সঙ্গে তার ওয়ার্ড সভাপতি পর্যন্ত পালাই চলে গেছে। সে দলটার নাম কি? এ কথা বলেন, সেই দলটার নাম কি? তখন বলতো হুজুর কথা বলা যাবে না, আমরা সব সরকারি দলের লোক। এখন আওয়ামী লীগের লোক কারা কারা আছেন একটু হাত তোলেন তো দেখি। কেরাম বাপের বেটা আপনার একটু হাত তোলেন তো দেখি। আপনি কোন মায়ের রক্তে জন্ম একটু হাত তোলেন, যে আমি আওয়ামী লীগ করি, একটু হাত তোলেন। অথচ সেই সময় আওয়ামী লীগওয়ালারা বাকবাকুম করেছে, আমরা ময়দানে থাকিনি, এই আমরা কথা বলিনি। এই বিএনপি ওয়ালারা মামলা খেয়েছে, তারপরে কি পালাই চলে গিয়েছিল? আর তোমরা এত জনপ্রিয়তা পালাইয়ে গেলে কেন?
কি কায়দায় বলতেন, আমাদের নেত্রী পালায় না, আমরা পালাবো না। পালাই গেলে কে? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। তাহলে যেটা বলছিলাম, যাদের দিলে কোরআন ভালো লাগে না তারা যাবে কোথায়? আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না। কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআন ওয়ালাদেরও দেখে না। হুজুর দেখলে গিড়মিড় করতে লাগে। আর আমাদের নাম দেশে কি? রাজাকার, নাম দেশে মৌলবাদ, নাম দেশে কি? জঙ্গি। সাথে থাকলে সঙ্গী, না থাকলে, সাথে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। আমাদের জঙ্গি দেশ মৌলবাদ দেশ, তবে আমাদের বক্তব্য হলো মরার পরে আমাদের দিয়ে যেন জানাজা পড়াই না। কারণ যদি আমরা মৌলবাদী হই, আমরা যদি যুদ্ধ অপরাধী হই, আমরা যদি তালেবান হই, আমরা তাহলে জাতির কাছে কি অবৈধ। আর অবৈধ মৌলবী দিয়ে যদি জানাজা পড়াও তাহলে জান্নাত অবৈধ হবে। এই জন্য কৃষ্ণ বাবু দিয়ে জানাজা পড়াইও, আমাদের দিয়ে জানাজা দরকার নাই। নড়িয়ে চড়ো হুজুর ধরো, নড়িয়ে চড়ি হুজুর ধরো, নড়িয়ে চড়ি হুজুর ধরো। এ আমার জাতি। বলুন তো, আল্লামা সাঈদী কি যুদ্ধ অপরাধী ছিলেন? জোরে বলেন, আল্লামা সাঈদী কি যুদ্ধ অপরাধী ছিলেন? তাদেরকে তোমরাই কলা কৌশলে যুদ্ধ অপরাধী বানিয়েছ। তোমরা সলে বলে কলে কৌশলে তাকে মানবতা বিরোধী মামলায় তাকে তেরোটা বছর জেলখানার ভিতরে আটকে রেখেছিলে। প্রমাণ নাও, মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান মরার পরে সাতজন লোক জানাজা পড়েছিল, আর আল্লামা সাঈদীর মৃত্যুর পরে এক কোটি লোক জানাজা পড়েছে। কার জনপ্রিয়তা কোথায় হিসাব করি দেখো, হিসাব করি দেখো, হিসাব করি দেখো। আর এ পেতনির বাচ্চা মরলি জানাজা হবে না। এর জানাজা ভারতে তো জানাজা পড়া লোক নাই, আর এখন যে অবস্থা দেখছি উকে নেই মরবে, উকে নেই মরবে, ওই জায়গায় মরবে। কারণ হইল ওর ডাইনে পিছনে কেউ নাই, একা একা ভুতুম পিসার মতন হুক।
আর গতকালকে পয়লা বৈশাখ গেছে, অন্যান্য বছরে পয়লা বৈশাখে পেঁচার হুতুম পেঁচার ছবি, মঙ্গল প্রদীপ নাকি মঙ্গল শোভাযাত্রা, হাতি ঘোড়া বিভিন্ন কায়দায় দেখা যায়। আর এবছর এক ব্যক্তি দেব কেউ দেউয়ের ছবি আঁকাইছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করি দেখো। বেহেশতে সত্য, দোজখ সত্য, বিশ্বাস নয় ইবলিসের বাচ্চারা মরি দেখো। তাহলে যাদের চোখে কোরআন ভালো লাগবে না তারা যাবে কোথায়? আজানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আজান শুনলে যাদের ভালো লাগে না তারাও যাবে জাহান্নামে। আমি কিসের আজান শুনাইছি? আরো জোরে বলেন, কিসের আজান শুনাইছি? এই কোরআনের আজান যাদের দিলে ভালো লাগলো না চলে গেলেন, যাদের দিলে ভালো লাগলো না কোনো বসেন নাই। আপনি সাদা কাগজে লিখে রাখেন আল্লাহর কোরআন সত্য, সাদা কাগজে লিখে রাখেন রসুলের হাদিস সত্য। এই কোরআনের মাহফিল থেকে শরিয়াতের ওজর ছাড়া যদি চলে যান, জাহান্নাম কপালে জুটবে, জান্নাত কপালে জুটবে না। উলাইকা কালানাম, ওরা হলো চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদাল, বরং তার সেইটার নিকৃষ্ট। তাহলে যাদের কপা, যাদের কি দিলে কোরআন ভালো লাগে না, যাদের চোখে কোরআন ভালো লাগে না, যাদের কোরআন কানে কোরআন ভালো লাগে না, তারা যদি জাহান্নামী হয়, তাহলে আমি আপনাদের সামনে কোন সূরাত থেকে তেলাওয়াত করেছি? এই সবের আলোচনা করতেছি। আলোচনা যদি কারোর দিলে ভালো না লাগে বুঝতে হবে ওটাও জাহান্নামী। তাহলে আমরা কোরআন থেকে আলোচনা করব। আমার নির্ধারিত টাইম হলো বারোটা পর্যন্ত। এই বারোটা পর্যন্ত সময়ের ভিতর থেকে চল্লিশ মিনিট সময় পার হয়ে গেছে, আর এক ঘন্টা বিশ মিনিট শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? কারা কারা রাজি এবার হাত উঁচু করে দেখাবেন। আয় আল্লাহ, হাত উঁচু করে রাখেন। আয় আল্লাহ, এই হাতগুলোর তুমি ইসলামের জন্য কবুল করো, কোরআনের জন্য কবুল করো, দিন প্রতিষ্ঠার জন্য কবুল করো। হাত নামান। হাত উঁচু করে কারে দেখালেন? আল্লাহ কি আপনার হাত উঁচু করা দেখেছে? তাহলে আপনি হাত উঁচু করেছেন কি শুনবেন, আর আমি হাত উঁচু করেছি কি বলবো? তাহলে আপনি আমি দুইজন বায়াতের কর্মী। বায়াতের কর্মী বোঝেন, ওয়াদা করা কর্মী। তাহলে ওয়াদা করেছি আপনি কোরআন শুনবেন, আর আমি ওয়াদা করেছি আমি কোরআন বলবো। যদি আমার মোনাজাতের আগে আপনি চলে যান তাহলে বুঝতে হবে আপনি মুনাফিক, আপনি মুনাফিক, আপনি মুনাফিক। আর আপনাদের যদি কোরআন না শুনি আমি যদি গুলুঝুলু করে চলে যাই, তাহলে আপনাদের যেটা বললাম ওটা আমি। এই জন্য বেঁচে থাকলে আমরা ময়দান ছেড়ে দেব না। কথা বলেন।